66 পিসের 21 আইটেম, বাচ্চাদের A to Z একটা প্যাকেজ থাকবে, পাশাপাশি মায়েদেরও কিন্তু জিনিসপত্র থাকবে এই প্যাকেজে। একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে পরি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
আচ্ছা, কি কি
ওকে, সো চলেন দেখানো শুরু করি। একদম ৭,০০০ টাকার নিচে হচ্ছে এই কম্বো প্যাকেজটা পাবেন, ৭,০০০ টাকার নিচে, কিন্তু প্রোডাক্টগুলো থাকবে খুবই হাই কোয়ালিটি।
৭,০০০ টাকার নিচে। আচ্ছা, এই এই যে কসমেটিক দিয়েছেন 5 পিসের নাকি? এই 5 পিসের কসমেটিক কিনতে গেলেও তো ২,০০০ টাকা লেগে যায়।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একদম মানে আজকে জাস্ট প্রোডাক্টগুলো দেখবেন আর প্রাইসটা শুনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে, সো এখানে হচ্ছে আমাদের ৫ পিসের একটা স্কিন কেয়ার প্রোডাক্ট দেওয়া আছে, যেখানে আপনি সাবান, শ্যাম্পু সবকিছু পাউডার একসাথে পেয়ে যাচ্ছেন।
জনসনের।
এন্ড জনসন হচ্ছে মোস্ট পপুলার একটা ব্র্যান্ড, বেবিদের জন্য হচ্ছে অনেক বেশি ভালো একটা ব্র্যান্ড, এটা আমরা সবাই জানি।
রাইট।
সো এইটারই হচ্ছে কম্বোটা আমরা দিচ্ছি।
আচ্ছা,
দেন আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে একটা শাওয়ার টাওয়াল, যেটা খুবই সুন্দর, ইভেন ৬ মাস পর্যন্ত হচ্ছে এটা ইজিলি ক্যারি করা যাবে, বাবুদেরকে ইউজ করা যাবে।
শাওয়ার টাওয়াল। আচ্ছা আচ্ছা,
দেন আমরা যদি দেখাই, আমাদের দুটো নিমা সেট দিচ্ছি প্রিন্টের, যেটা হচ্ছে বোতাম সিস্টেমের, যেটা আমরা কিন্তু নিমা সেট মোটামুটি অনেক টাইপের দিয়ে থাকি।
আচ্ছা,
সো এটা কিন্তু অনেক পছন্দ করেন, বিশেষ করে আমাদের যারা ক্রেতা আছে, ঠিক আছে, নিউবর্ন বেবির আম্মু আব্বুরা, তারা খুব পছন্দ করে।
Button system.
হ্যাঁ, দেন হচ্ছে এই যে এটা আমাদের হচ্ছে বাটন সিস্টেম, এটা হচ্ছে একটু ডিফারেন্ট বাটনের এটা অ্যান্ড প্রিন্টটা, অ্যান্ড এগুলো কিন্তু ইউনিসেক্স বোথ, মানে মেয়ে অ্যান্ড ছেলে সবাই পড়তে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এইটা হচ্ছে একদম গেঞ্জি কাপড়ের, মানে এইটা যে কি পরিমাণে সফট, কি পরিমাণে সফট, এগুলো হচ্ছে 100% কটনের মধ্যে, এটা হচ্ছে একটু গেঞ্জি কটনের মধ্যে, মানে এটা সুপার সফট, ঠিক আছে।
এটা হচ্ছে গেঞ্জি কাপড় কটন। হুম আচ্ছা, ওকে, এটা থাকবে।
এটা হচ্ছে আপনি যখন বাইরে নিয়ে বের হবেন তখন বেবিকে হচ্ছে এটা পরাতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
দেন আমরা যদি দেখাই, এখানে আমাদের আরো ২ পিসের নিমা সেট আছে।
আলমসের নিমা আছে।
এইটা হচ্ছে আবার একটু আপনার বেঁধে পরানো, ঠিক আছে।
হুম
এই যে পিছনে হচ্ছে আমাদের সুন্দর করে এভাবে দেয়া আছে, জাস্ট বেঁধে পরা ফেলবেন।
হুম আপনারা চাইলে বেঁধে পরানো, না চাইলে বাটন সহ নিতে পারবেন, যদি হুম হুম কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে আমি এটা নিবো না, আমি জাস্ট বাটনটা নেবো, সেক্ষেত্রে কাস্টমাইজ করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
দেন আমাদের আছে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা দুইটা, মানে সুতার কাজের।
হুম হুম
এটাও হচ্ছে আপনার পিছনে বাঁধা সিস্টেম যেটা, সেটা, কারণ নর্মালি দেখা গেছে যে বাবুরা বাসায় কিন্তু কমফোর্টেবল রাখতে আমরা পছন্দ করি বা তারা কমফোর্টেবল থাকতে পছন্দ করে, তার জন্য হচ্ছে আমরা একদম পাতলার মধ্যে এটা দিয়ে দিছি।
রাইট রাইট। আচ্ছা,
আচ্ছা, আমাদের একটা ক্যাপ টাওয়াল, যেটা হচ্ছে বাবুকে একদম মুড়া টুরা হচ্ছে আপনি ক্যারি করতে পারবেন, বাহিরে নিয়ে যেতে পারবেন।
হুম
আছে আমাদের সরিষা বালিশ, মোস্ট নিডেড, আমাদের একদম নানি দাদিদের যুগের যে ব্যাপারটা আছে সেটা আমরা একদম ধরে রাখছি, তাও ডিজিটাল যুগে একটু আধুনিকভাবে।
আচ্ছা
যেটা হচ্ছে সরিষা বালিশ, সেটা হচ্ছে বাবুর মাথাটা গোল করতে অনেক বেশি হেল্প করে। তো এটা হচ্ছে কম্বো প্যাকেজের মধ্যে থাকবে।
আচ্ছা, ওকে,
থাকছে আমাদের সুন্দর করে রামপার সেট দুইটা, এই যে দেখেন কিউট, এত বাবুদের জিনিসগুলো এত কিউট হয়।
রামপার। হুম
এই যে দেখেন দুইটা রামপার সেট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আছে আমাদের বিগ সাইজের দুইটা কাঁথা, ঠিক আছে, হ্যাঁ নকশি কাঁথা।
নকশি কাঁথা। হুম
আমি ডিজাইনটা একটু দেখাই তাহলে ভাইয়া বুঝবেন। দেখেন কি সুন্দর, এই যে হ্যাঁ ডিজাইনগুলো খুবই সুন্দর করে করা।
হুম খুবই সুন্দর। হ্যাঁ,
এগুলো হচ্ছে একটু বড় সাইজের দুটো থাকবে, আর এটা হচ্ছে আমাদের মিডিয়াম সাইজের তিনটা থাকবে, ঠিক আছে।
হুম মিডিয়াম সাইজের তিনটা।
টোটাল 5টা দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে থাকবে আমাদের সুন্দর ওয়েট টিস্যু, যেটা হচ্ছে সুপার মমে, আপনি চাইলে যে কোনো ব্র্যান্ড চেঞ্জ করতে পারবেন, আমাদের কাছে অনেক ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে।
হুম
ওকে, দেন হচ্ছে আমাদের এটা বেবি কেয়ার কিট, এখানে হচ্ছে অনেক কিছু আছে, মানে এখানে আপনার সিজার থেকে শুরু করে ব্রাশ, দেন হচ্ছে নাক পরিষ্কার করা, কান পরিষ্কার করা, আপনার বাবুকে যখন গোসল করাবেন তখন শ্যাম্পু দিয়ে দেখা যায় হাত দিয়ে তো আমরা ডলতে পারি না, তখন এই ব্রাশটা দিয়ে হচ্ছে আলতো আলতো করে ডলে ডলে গোসল করাবেন।
কিট, হ্যাঁ, হুম হুম
দেন আমাদের টাং পরিষ্কার করার, আমাদের নোজ ক্লিনার সবকিছু আছে।
থার্মোমিটারও আছে।
হ্যাঁ সবকিছু আছে, মানে একটা বেবির দেখা যাচ্ছে যে বেসিক্যালি যে জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো প্রয়োজন হয় সবকিছু আমরা এখানে দিয়ে দিচ্ছি।
এটা খুবই দরকারি জিনিস।
হ্যাঁ খুবই দরকারি একটা জিনিস।
আচ্ছা,
দেন মোস্ট ইউজফুল জিনিস, যেটা হচ্ছে ফিডার। ফিডারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনি ভিতরে কাঁচের উপরে সিলিকন দিয়ে হচ্ছে কভার আপ করা, দ্যাটস হচ্ছে এটা যদি হাত থেকে পড়েও যায় এটা ভাঙবে না।
আমি বলবো ফিডার নিলে কাঁচের ফিডার নেওয়া উচিত, তাহলে কিন্তু স্বাস্থ্যসম্মত থাকে দুধগুলো।
হ্যাঁ, স্বাস্থ্যসম্মত, রাইট।
আচ্ছা।
প্লাস্টিকের থেকে এটা অনেক বেশি ভালো।
হুম।
আচ্ছা, এন্ড এটা হচ্ছে আমাদের সুন্দর করে রুমাল সেটটা আছে, এখানে কালারফুল প্লাস হচ্ছে এক কালার মিক্স করে 8টা রুমাল, হ্যাঁ 8 পিসের পেয়ে যাচ্ছেন।
৮ পিসের।
দেন হচ্ছে আমরা দিচ্ছি একটা ইউরিন ম্যাট, এন্ড এইটাও কিন্তু বিশাল বড় আছে দেখেন, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে একদম বিগ সাইজের ইউরিন ম্যাট যেটা সেটা, হ্যাঁ অনেক সুন্দর কালার আছে আমাদের কাছে, আপনার চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
রাইট, রাইট। আচ্ছা, বিগ সাইজ। হুম।
মায়েদের জন্য হচ্ছে আমরা একটা মেক্সি দিয়ে দিচ্ছি, এটা ডিজাইনটা আমি একটু দেখাবো, ঠিক আছে।
আচ্ছা।
দেখেন আপনারা চাইলে কিন্তু এই যে বললাম না যে সবকিছু কাস্টমাইজ করতে পারবেন, চাইলে কিন্তু এটা সাইজ বাইরেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এছাড়া আচ্ছা।
এখানে হচ্ছে আমাদের দুই সাইডে দুটো জিপার দেওয়া আছে, যেটু মাকে ব্রেস্ট ফিড করাতে হয়, তো সেক্ষেত্রে হচ্ছে এটা অনেক বেশি কাজে লাগবে।
হুম, বাচ্চাকে
আর এটা একদম 100% কটন হওয়াতে মায়েরা খুব কমফোর্টেবলি হচ্ছে এটাকে ক্যারি করতে পারবে।
ইউজ করতে পারবে।
ওকে, দেন হচ্ছে আমাদের আছে খুব সুন্দর করে এই সেটটা, তো এটা একটু আমি দেখাই।
আচ্ছা। স্লিপিং স্যুট।
হ্যাঁ, এটা আমাদের স্লিপিং স্যুট, এটা অনেকেই হয়তো বা চিনে, অনেকে চিনে না, সো বেটার দেন হচ্ছে আমি একটু খুলে দেখাই।
হুম হুম
এটা হচ্ছে এই যে জাস্ট এভাবে বাবুকে মাথা এখানে দিয়ে সুন্দর করে হচ্ছে জাস্ট মুড়িয়ে, হ্যাঁ র্যাপ করে নিয়ে যাবে, এন্ড দুই পা ঢুকে যাবে এখানে।
হুম। র্যাপ করে নেবে, এই যে পা ঢুকে যাবে এদিকে। হুম।
মানে এটা অনেক কিউট একটা জিনিস। আমার কাছে মনে হয় বাইরে যখন বের করবেন বাবুকে একটা সেফটির ব্যাপার আছে বা একটু সুন্দর মতো অর্গানাইজ করে নেওয়ার একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে সেটা নেওয়া যাবে।
রাইট। হুম।
দেন আমাদের স্মার্ট কেয়ার, এটা আমাদের ডাইপার, এন্ড এই ব্র্যান্ডটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো, যারা ইউজ করে তারা জানে।
আচ্ছা, এটা থাকবে। রাইট, রাইট।
এন্ড মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা 25 পিসে থাকবে।
আচ্ছা, এটা কয় পিসের থাকবে? 25 পিসের। আচ্ছা।
এন্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এই যে বেডশিটটা, কত বড় একটা বেডশিট প্রোভাইড করছে, জাস্ট লুক এট this.
হুম।
এখানে হচ্ছে দুটো কোলবালিশ থাকবে, একটা মাথার বালিশ থাকবে, মশারি অ্যাডজাস্টেবল করা থাকবে, এন্ড বেডটা এত বড় 1 বছর পর্যন্ত বাবু হচ্ছে এটা ঘুমাতে পারবে।
বিশাল সাইজ। হুম। 1 বছর পর্যন্ত।
হ্যাঁ, এটা অনেক বড় আছে।
আচ্ছা, ওকে।
সো এই যে আমাদের টোটাল 66 পিসের 21টা আইটেম আমরা আপনাদেরকে দিচ্ছি।
হুম।
আর সব থেকে বড় কথা হচ্ছে মানে জিনিসগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল ভাইয়া। হ্যাঁ, আমরা কিন্তু চাইলে যেন তেন জিনিস দিয়ে খোলা ডাইপার দিয়ে কিন্তু কম্বোটা সাজাতে পারতাম, আরো প্রাইস কমে যেত, বাট আমরা এত কোয়ালিটিফুল জিনিসগুলো দিচ্ছি মাত্র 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 6990 টাকাতে।
রাইট। হুম। হুম। 6990, 66 পিস থাকবে, 21টা আইটেম।
হ্যাঁ,
এবং এখানে কিন্তু সবকিছু ইন্ডিভিজুয়াল প্রাইসও লেখা আছে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
প্রাইসও লেখা আছে, আপনারা চাইলে হচ্ছে এখানে কোয়ান্টিটি আমাদের প্রত্যেকটা দেওয়া আছে, আপনারা এখান থেকে 2 থেকে 3ও করতে পারবেন, 2 থেকে 1ও করতে পারবেন। এটা প্রাইসটা কমবে বাড়বে, কোনো অ্যাডভান্স করতে হবে না, অগ্রিম একটা টাকা আমরা নিচ্ছি না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্ট দেখবেন, যদি মনে হয় যে আপনি প্রোডাক্ট ঠিকঠাক পেয়েছেন তখন টাকা দিবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু প্রাইস একটু কমবে বাড়বে। আচ্ছা, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স কি করতে হবে কিনা? হুম। আচ্ছা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জও কি ফ্রি থাকবে?
ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সরাসরি এসেও তো নেওয়া যাবে।
হ্যাঁ, সরাসরি এসে নেওয়া যাবে, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, second floor, Nuha baby collection.
আচ্ছা।